আজ নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, ফেব্রুয়ারি মাসে দশ তারিখ থেকে কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। তোমাদের নিয়ে এসেছি পর্ষদের একটা বাংলার মডেল প্রশ্নপত্র উত্তর সমেত তোমাদের কাছে শেয়ার করছি। এরকম ধরনের সেম এরকম ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় পড়বে। তাই তোমরা অনেকে বুঝতে পারছো না যে কেমন প্রশ্ন হবে, তাই অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এরকম ধরনের একদম দাগ নম্বর ধরে যেরকমভাবে দেওয়া আছে ঠিক সেরকমভাবে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। কী লেখা থাকবে ওপরে? বাংলা প্রথম ভাষা, সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। প্রথম পনেরো মিনিট শুধু প্রশ্নপত্র পড়ার জন্য এবং বাকি তিন ঘন্টা উত্তর লেখার জন্য। নিয়মিত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান থাকবে নব্বই এবং বহিরাগত পরীক্ষার্থীদের জন্য পূর্ণমান একশো নম্বর। যারা রেগুলার স্টুডেন্ট তারা কিন্তু এই বহিরাগত পরীক্ষার্থীদের যে প্রশ্নপত্রগুলো থাকবে দশ নম্বরের প্রশ্ন থাকবে, তোমাদের মৌখিক কিন্তু দশ থাকছে, সেই জন্য যারা বহিরাগত তাদের মৌখিক নেই, সেই জন্য কিন্তু এক্সট্রা দশ নম্বরের প্রশ্ন থাকবে। তোমরা মোটেও এই দশ নম্বর প্রশ্ন দেখবে না, একদম সেম এরকমভাবেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র লেখা থাকবে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো আর উত্তরগুলো তৈরি করে নাও, তাহলে দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষায় কোনো অসুবিধা হচ্ছে না। এখানে কি বলছে, প্রথমেই থাকবে এরকমভাবে একের দাগ সঠিক উত্তরটি নির্বাচন করো, সতেরোটি এমসিকিউ থাকবে, সতেরোটি কিন্তু উত্তর করতে হবে। এখানে এক কি বলছে, ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতর মাকে সম্বোধন করেছিলেন? উত্তর খ, বাহালি বৌদি। তারপরে দুইয়ের দাগ আশ্চর্য হয়েছে হয়েছি একটু ভয়ও পেয়েছি। এখানে হরিদা কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? উত্তর ঘ, বিরাগীর রূপ দেখে। তারপরে আসবো তিনের দাগ, পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? উত্তর হবে খ, বর্মা অয়েল কোম্পানিতে। তোমরা প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো, এটা কিন্তু পর্ষদের প্রশ্নপত্র। চারের দাগ কী বলছে, অসুখী একজন কবিতাটি কত ঘুমিয়েছিলেন? উত্তর গ, ঝুলন্ত বিছানায়। পাঁচের দাগ, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্র রাখতে বলেছেন? উত্তর ঘ, গানের দুটি পায়ে। ছয়ের দাগ, অভিষেক করিলা কুমারে কিভাবে রাজা কুমারকে অভিষেক করলেন? উত্তর হবে গ, গঙ্গোদক দিয়ে। যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। সাতের দাগ, আদিতে ফাউন্টেন পেনের নাম কী ছিল? এসব প্রশ্ন দেখো তোমাদের কিন্তু জানা, তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখে নাও। আটের দাগ, সেন্সিটিভ পেপার এর বাংলা অনুবাদ কি লিখলে ঠিক বলে মনে হয়? অবশ্যই তোমরা এটাও জানো, সুগ্রাহী কাগজ। তারপরে নয়ের দাগ, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন কে? অবশ্যই তোমরা প্রশ্নের উত্তরটি কমেন্টে আমাকে জানিও। দশের দাগ, অন্যের পরিচালনায় যে কর্তা কাজ করে তাকে বলা হয় প্রযোজ্য কর্তা।
খদ্দাগ এগারো, আমাদের ইতিহাস নেই, নিম্নলিখিত পদটি কী কারক? এখানে উত্তর হবে ইতিহাস হবে খ কর্মকারক। বারোর দাগ, উপমান ও উপমেয়ের মধ্যে অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম হলো উত্তর গ রূপক কর্মধারায়। তেরোর দাগ, চিরসুখী পদটি হলো উত্তর গ ব্যাপ্তি তৎপুরুষ। তারপরে চোদ্দোর দাগ, তোরা সব জয়ধ্বনিকার, এটা কি জাতীয় বাক্য? এটা হবে উত্তর খ অনুজ্ঞাসূচক বাক্য। তারপরে পনেরো দাগ, আজকের সকালটা বেশ কাটলো, গঠনগত দিক থেকে কী ধরনের বাক্য? উত্তর হবে ক সরল বাক্য। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তারপরে ষোলো দাগ, মহাশয়ের কী করা হয়, এটি কোন বাচ্যের দৃষ্টান্ত? এটি হবে ক কর্তৃবাচ্য, না কর্তৃবাচ্য হবে না, এটা হবে খ কর্মবাচ্য। সতেরো দাগ, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে উত্তর গ কর্মকর্তৃবাচ্য। তোমরা অবশ্যই প্রশ্নপত্রটি দেখো আর ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করো। সেম এরকম ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসবে, হুবহু কিন্তু এখান থেকে আসবে এটা বলা যাবে না, কিন্তু এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাবে। একদম যেরকমভাবে দাগ নম্বর দেওয়া আছে সেরকমভাবে দুইয়ের দাগ কম বেশি কুড়িটি শব্দের প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে উনিশটি এক নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। এখানে দুইয়ের এক কী বলছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, চার এক নম্বরের চারটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটি কী ছিল? বুদ্ধিটি ছিল, আমি সংক্ষেপে একটু জানিয়ে যাচ্ছি, সেই যখন হিসাবে জামা ছিঁড়ে গিয়েছিল সেই জামাটা অদল বদল করার যে বুদ্ধি, পাল্টানোর বুদ্ধি। দুয়ের দাগ, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। নদের চাঁদের ভয় করার কারণ কি? কারণ মানুষ যদি সেই ব্রিজটাকে আবার, যে নদীর ঢেউ ব্রিজটাকে ভেঙে দিয়েছিল, সেই ব্রিজ যদি আবার মানুষ গড়ে তোলে কিন্তু সেই ব্রিজ পুনরায় আবার ভেঙে দেবে, সেই ভয়ের কথা বলা হয়েছে। মানুষ পুনরায় আবার ব্রিজ গড়বে, এখানে সেই ভয়ের কথাই বলা হয়েছিল। তিনের দাগ, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাইয়াছিল। অপূর্ব কি দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল? যে স্টেশনে যে ঘটনা, পুলিশ স্টেশনে, সেইটা কিন্তু অপূর্ব মুগ্ধ হয়ে দেখছিল সে গিরিশ মহাপাত্রের বেশভূষাগুলো। তবে চারের দাগ, আক্ষেপ করেন হরিদা। হরিদার আক্ষেপের কারণ কি? সেই জগদীশবাবুর বাড়িতে গিয়েছিল, যখন প্রণামী দিয়েছিল সেই টাকাটা না নেওয়া হরিদা আক্ষেপ করেন। আর পাঁচের দাগ, রত্নের মূল্য জহুরির কাছে কথাটির অর্থ কী? এখানে তোমরা জানো জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া হয়েছে। রত্নের মূল্য বলতে এখানে প্রকৃত যে রত্নকার সে কিন্তু মূল্যবান ধাতুই চিনবে বা রত্ন। এখানে যেমন একজন লেখক রত্নের লেখা গল্পের মূল্যই বুঝবে, সেটাকে বোঝানো হয়েছে। দুইয়ের দাগ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। কবিতা থেকে তোমাদের পাঁচটি থাকবে, চারটে লিখতে হবে। একের দাগ, যেখানে ছিল শহর সেখানকার কী আর অবস্থা ছিল। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্রত্যেকটা প্রশ্ন দেখো তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট। দুইয়ের তিন আছে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। তিন নম্বরের এই এক নম্বরে তিনটে, এখানে প্রবন্ধ থেকে তোমাদের চারটে প্রশ্ন থাকবে, তোমরা প্রশ্নগুলো দেখো। তারপরে দুইয়ের আট, যে কোনো আটটি প্রশ্নের উত্তর করতে হবে। দুইয়ের চারের এক নম্বরে আটটি, ব্যাকরণ থেকে দশটি থাকবে। এখানে এক বিভক্তি কাকে বলে, এ প্রশ্নটা তোমরা টেস্ট পেপার যখন সলভ করেছি বারংবার দিয়েছি। যে বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পরে যুক্ত হয়ে বসে বাক্যকে কী করে, বাক্যে ব্যবহার উপযোগী করে, তাকে বলে বিভক্তি। এ তে কে এইসব। তারপরে দুইয়ের দা নিরপেক্ষ কর্তার একটা উদাহরণ দাও, সূর্য উঠলে পদ্ম ফুটবে। তারপরে তিনের দা উপগ্রহ কথাটির ব্যাসবাক্য সমাসের নাম, এগুলোও কিন্তু তোমরা জানো, গ্রহের সদৃশ, অব্যয়ীভাব সমাস। তারপরে চারের দাগ আছে অলোপ সমাস, যে সমাসে পূর্বাদের বিভক্তি লোপ পায় না তাকে অলোপ সমাস বলে। আর পাঁচের দাগ বিমলবাবু ছেলে হেঁটে হেঁটে স্কুলে যায়, বাক্যটির উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করতে। বিমলবাবু ছেলে উদ্দেশ্য আর হেঁটে হেঁটে স্কুলে যায়, এটা বিধেয় অংশ। খাঁটি গরুর দুধ খেতে হবে, এটি বাক্য নয়, কারণ কারণ এখানে কোনো যোগ্যতা নেই, সেই জন্য এটা বাক্য নয়। গরু তো খাঁটি হয় না, যদি বলতো গরুর খাঁটি দুধ তাহলে কিন্তু ঠিক হতো, তাই এটা যোগ্যতা নেই, সেই জন্য এটা বাক্য নয়। তারপরে সাতের দাগ ভাববাচ্যের একটি উদাহরণ দাও, কোথায় থাকা হয়, এটা ভাববাচ্যের উদাহরণ। আটের দাগ কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জটিল বাক্যে যখন কথাটা শুনলো তখন তপনের চোখ মার্বেল হয়ে গেল। নয়ের দাগ সিঁড়ি থেকে নামা হলো, বাক্যটি কর্তৃবাচ্যে রূপান্তর করো, সিঁড়ি থেকে নামলো। তারপরে দশের দাগ চাঁদের পাহাড়ের গল্প কখনো ভুলবো না, বাক্যটি প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো, চাঁদের পাহাড়ের গল্প কি কখনো ভুল ভোলা যায়, এটা। তারপরে তোমরা অবশ্যই প্রশ্নপত্র ভালো করে দেখো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা সহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। কীরকম ধরনের প্রশ্ন হবে অনেকের মধ্যে যে একটা দ্বিধা থেকে যায়, সন্দেহ থাকে বা অনেকে বুঝতে পারে না, সেই জন্য তোমরা যদি আমরা আমার এই সেটটা কমপ্লিটভাবে দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কেমন প্রশ্ন কিন্তু তোমাদের হবে তিনের দাগে। তারপরে একটি প্রশ্নের উত্তর করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনের এক যে কোনো একটি প্রশ্নের গল্প থেকে দুটো তিন নম্বরের প্রশ্ন থাকবে তোমাদের করতে হবে। তিনের দুই যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে। এখানে কবিতা থেকে তিন নম্বরে দুটো প্রশ্ন থাকবে, তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। তারপরে চারের দাগ এখানেও কিন্তু একটি প্রশ্নের উত্তর করতে হবে। পাঁচ নম্বরে নিজের এই পাগলামিতে দেখো আর তপনের মনে হয় আজ যেন তার জীবনের দুঃখ সবচেয়ে দুঃখের দিন, এখানেও কিন্তু তোমাদের গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে, পাঁচ নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। অনেকেই কিন্তু জানে না যে কেমন ধরনের প্রশ্ন হবে, সেই জন্য কোথা থেকে কীরকম প্রশ্ন আসবে এগুলো কিন্তু তোমাদের আগে জানা দরকার, তাহলে কিন্তু দেখবে তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না পরীক্ষায়। কীরকম প্যাটার্নের কোশ্চেন হবে এই প্রশ্নপত্রটি তোমরা ঠিকঠাকভাবে যদি ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে যে কেমন প্রশ্ন তোমাদের হচ্ছে। আর পাঁচের দাগ এখানে কম বেশি একশো পঞ্চাশটি শব্দের উত্তর দিতে হবে পাঁচ নম্বরে একটি। এখানে কবিতা থেকে দুটি প্রশ্ন থাকবে, তোমাদের একটা করতে হবে। ছয়ের দাগ, এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ প্রবন্ধ থেকে দুটি প্রশ্ন থাকবে, তোমাদের কিন্তু একটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রত্যেকটা পাঠেই কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। অবশ্যই তোমরা ভালো করে এগুলো দেখো, অবজার্ভ করো, বেশি বেশি করে তোর বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে বুঝতে পারবে যে তোমাদের পরীক্ষা কেমন হতে চলেছে। এই প্রশ্নপত্রটি তোমরা অবশ্যই সলভ করে যেও। সাতের দাগ, এখানে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে, সিরাজদৌল্লা নাটক থেকে একটি পড়বে, লিখতে হবে, দুটি থাকবে। তারপরে আটের দাগ, কোনি থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর করতে হবে, কিন্তু তোমাদের তিনটে প্রশ্ন থাকবে, দুটি কিন্তু উত্তর করতে হবে। তোমরা অবশ্যই বুঝে নাও যে কোথা থেকে কীরকম প্রশ্ন কিন্তু তোমাদের আসবে। তারপরে নয়ের দাগ, চলিত গদ্যে একটা বঙ্গানুবাদ করতে হবে, ইংরেজিতে থাকবে সেটা বাংলার অর্থ লিখতে হবে। আর দশের দাগ, কম বেশি একশো পঞ্চাশটি শব্দের যে কোনো একটি একটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটা সংলাপ থাকবে আর একটা প্রতিবেদন থাকবে। তোমরা যার যেটা সুবিধা সেটা করবে, প্রতিবেদন সংলাপ যেটা সুবিধা সেটা করবে। তারপরে এগারোর দাগ, একটা প্রবন্ধ রচনা করতে হবে দশ নম্বরের। দেখতে পাচ্ছ চারটে প্রবন্ধ আছে, এরকম চারটে প্রবন্ধ থাকবে, তোমাদের কিন্তু একটা লিখতে হবে। তারপরে যেটা বলেছিলাম প্রথমেই যে কেবল বহিরাগত পরীক্ষার্থীদের জন্য, যারা বাইরে থেকে আসছে বা যারা ফেল করে করে আসছে তাদের জন্য কিন্তু এটা, এই প্রশ্নগুলো তাদের জন্য, তোমাদের জন্য নয়। যারা নিয়মিত পরীক্ষা দেবে, যাদের স্কুলে দশ নম্বর আছে, তারা কিন্তু এগুলো মোটেও মোটেও টাচ করবে না, কারণ এগুলো কিন্তু ফ্রেশারদের জন্য নয়। আর এই প্রশ্নগুলো ইজি হয়, অনেকে দেখতে পারে এগুলো আগে করে, কারণ এগুলো কিন্তু তোমাদের জন্য না। সেই জন্য ভালো করে তোমরা প্রশ্নপত্রটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমরা বুঝতে পারবে। যদি স্কিপ করবে না, তোমরা স্কিপ করলে কিন্তু এড়িয়ে যাবে প্রশ্নপত্র কেমন হয়। তাহলে সবাইকে বলে রাখি, পরীক্ষার আগে অন্তত এরকম ধরনের প্রশ্ন একটা প্র্যাকটিস সেট তোমরা অবশ্যই দেখে যেও। এটা কিন্তু পর্ষদের প্রশ্নপত্র, তাই তোমরা মোটেই অবহেলা করো না। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।